কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়। অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনেও পুড়িল না, আগুনেও পুড়িল না, ললাটের লেখায় কাহারো সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়। চিরদিন কাহারো সমান নাহি যায়।
যাক, চুকলো।
কি চুকলো?
জানো তো, আমার ওপর মাধবপুর পরগনার রাজ্যভার মহারাজ রেখেছিলেন। জানো তো, সেখানে 2 বছর ধরে কেমন অজন্মা। আমি তাই খাজনা আদায় বন্ধ করেছি। কিন্তু রাজা আমাকে বললেন, যেমন করে হোক তার টাকা চাই।
কিন্তু আমি তো তোমাকে আমার সমস্ত গহনাগুলো দিয়ে দিতে চেয়েছিলাম।
তোমার গহনা টাকা দিয়ে কেনে এ রাজ্যে বুকের পাটা কার? মহারাজ জানতে পারলে তার কি আর রক্ষা আছে? আমি মহারাজকে বললুম, মাধবপুর থেকে আমি কোনোভাবেই টাকা আদায় করতে পারবো না। মহারাজ শুনে তিনি রাজ্যভার আমার ওপর থেকে কেড়ে নিলেন। তিনি এখন সৈন্য বাড়াচ্ছেন, যে করেই হোক তার টাকা চাই।
পরগনা তো কেড়ে নিলে, কিন্তু তুমি চলে এলে প্রজারা যে মরবে।
আমি ঠিক করেছি, যে করেই হোক তাদের পেটের ভাতটুকু আমি জোগাবো। শুনতে পেলে মহারাজ খুশি হবেন না। দয়া জিনিসটা মহারাজ স্ত্রী লোকের লক্ষণ বলে মনে করেন, কিন্তু তোমার ঘরে আজ এত ফুলের মালার ঘটা কেন?
রাজপুত্রকে রাজসভায় যখন চিনল না, তখন যে তাকে চিনেছে সেই তাকে মালা দিয়ে বরণ করল।
তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি কি জানো না ভেবে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। তোমার অরূপ মূর্তি খানি ফাল্গুনের আলোয় বসাই আজি অরূপ মূর্তি খানি। বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে, বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে। সোনার আভায় কাকে তব তরি, সোনার আভায় কাকে তব তরি। গানের প্রাণের শিউল বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি সাধনা সাধনে, আমি তোমার চরণে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
জানো তো, যখন এতটুকু ছিলাম তখন থেকেই মহারাজ শুধু দেখেছেন আমি তার রাজ্যভার বহন করার যোগ্য কিনা। কেবলই পরীক্ষা, স্নেহ নেই।
প্রিয়তম, দরকার কি স্নেহের? এত বড় কঠিন পরীক্ষাতেও তোমার জিত হবেই। তোমার মতো রাজার ছেলে কোন রাজা পেয়েছে?
বলো কি, পরীক্ষক তোমার পরামর্শ নিয়ে বিচার করবে না, সে ভালোই বুঝতে পারছি।
কারো পরামর্শ নিয়ে বিচার করতে হবে না। আগুনের পরীক্ষাতেও সীতার চুল পড়েনি। তুমি রাজ্যভার বহনের উপযুক্ত নও, এ কথা বললেই হবে? এক